আমি হচ্ছে এফএসসিডি ভলেন্টিয়ার। আপনার আমাদের প্রায় 19 জন টিম কাজ করছে ফায়ার সার্ভিসের সাথে, একদম ঘটনাস্থলে ছিল, রেড ক্রিসেন্টের ভাইয়েরাও ছিল। তো নিজে যতটুকু দেখতে পারছি আর কি, 4-5 মিনিট পরে ফায়ার সার্ভিস আসছে, উত্তরা এখান থেকে আসছে। আর তারপর পরে আর কি এত দ্রুত সেনাবাহিনী কীভাবে আসছে আমি জানি না। যখন পুরোপুরি আগুন এখানে তখনও সেনাবাহিনী চলে আসছে। ওনারা এই আগুনের অবস্থা ওনারা অনেক কাজ করছে, এখান থেকে ওই পাশ থেকে উদ্ধার করছে। তারপর হচ্ছে আপনার যথেষ্ট চেষ্টা করছে। অনেকেই বলতেছে যে 300-400, এগুলো আসলে মানে আমি বিশ্বাস করি না। আমরা ঘটনাস্থলে ছিলাম, নিজের চোখে আমরা এরকম দেখি নাই। আর নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না যে কতজন মারা গেছে। এইখানে পুরো একটা ম্যাসাকার অবস্থা ছিল এখানে। মানে আমরা তো উদ্ধার করতে আসছি, মানে আমরা নিজেরও জানি না, সংখ্যা গুনতে আসছি না এখানে কতজন মারা গেছে, কতজন যে যেভাবে পারছে। কলেজের ভাইরা ছিল, স্কাউটের ভাইরা ছিল, আপনার রেড ক্রিসেন্ট ছিল, আমাদের এফএসসির ভলেন্টিয়ার ছিল, সেনাবাহিনী ছিল, সবাই যার যার মতো যেভাবে পারছে। আধুনিক হসপিটালে আপনার কুর্মিটোলা, সিএমএইচ, আপনার লুবানা, বিভিন্ন হসপিটালে নিয়ে গেছে এখানে, মানে যে যেভাবে মতো নিয়ে গেছে। আসলে মানে মৃতের সংখ্যা 100-200, এটা আসলে মানে মানে বলা যে বলে এটা আসলে ঠিক না। এভাবে সুনির্দিষ্ট তথ্য ছাড়া আসলে এভাবে কেউ বলতে পারবে না, ফায়ার সার্ভিসও বলতে পারবে না, কারণ ওনারা সম্পূর্ণ মানে উদ্ধার কাজে ব্যস্ততা ছিল এখানে। আর আমরা এখানে 6টার সময় আমাদের কাজ শেষ, তখন ফায়ার সার্ভিসে মানে যথেষ্ট ভালো ছিল। আমরা তো ভলেন্টিয়ার হিসাবে দেখছি ওনারা যথেষ্ট কাজ করছেন এখানে। প্রথমে ফায়ার সার্ভিসে পরপরই ওনারা এত তাড়াতাড়ি আসছেন এখানে, আচ্ছা এই পাশ থেকে মানে আপনার উপর দুই তলা থেকে ভেঙে কাজ করছে, পিছন থেকে কাজ করছে, সামনে থেকে কাজ করছে।